আযাবিন আলীম, যন্ত্রণাদায়ক মস্ত দর্শক, যেই শাস্তির কারণে কলবের ভিতরে, মস্তিষ্কের ভিতরে গিয়া তার চিৎকার গিয়া পয়দা হয়। বলতেছে মানুষকে যখন যন্ত্রণাদায়ক আযাব দেওয়া হয় তখন সে অনিচ্ছাবশত তার দিল থেকে শব্দ আসে আহ, ঠিক কিনা বলেন? তা আল্লাহ তাআলাও বলতেছে ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যে মূলত এখানে বিষয় হচ্ছে যেটা বলতেছি, আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা বুঝাইছেন যাকাতের কথা। কিসের কথা বলেন? কিসের কথা? যাকাতের কথা। والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم। ও দুনিয়ার মানুষ, তোমাদের উপর তোমাদেরকে আমি আল্লাহ তাআলা সোনার রূপা দান করলাম। ওয়ালা ইউনফিকুনাহা, তোমরা যদি এই সোনার রূপা যদি আমি মাওলার কাছে আমি মাওলার রাস্তায় ফি সাবিলিল্লাহ দান না করো, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তোমরা মনে রাখো তোমাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির আযাব, তোমাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করতেছে। মূলত হচ্ছে এখানে সোনার রূপা তো মূলত দান করা যায় না, মানুষ সোনার রূপা ক্রয় করে হচ্ছে পরার জন্য, ব্যবহার করার জন্য। এখানে দান করবে কিভাবে? একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। সোনার রূপাটা হচ্ছে সরকারের কাছে গচ্ছিত স্বর্ণ টাকা। গচ্ছিত কি টাকা? বলতেছে সরকার আমাদেরকে, বাংলাদেশ যে ব্যাংক বলেন, যেখান থেকে টাকা সাপ্লাই হয়, এই বাংলাদেশ ব্যাংক থেকে সরকার আমাদেরকে এরকম ভাবে কি দান করছে, একটা সরকারে 10 টাকা যে আমাকে দান করলো, এই 10 টাকা এটা হচ্ছে একটা সার্টিফিকেট, এটা হচ্ছে দলিল। এটা কি বলেন? কথা বলেন কি? এটা হচ্ছে দলিল। বলে দলিল দিয়া একজন আরেকজনের দলিল আদান প্রদান করে, যেমন তার জায়গা ক্রয় বিক্রয় করে, দলিল তাকে দিল আর জমি সে নিল, নিয়া দলিল দিয়া এটা বুঝাইল যে দলিল আমার কাছে আছে, সুতরাং এই জায়গার মালিক আমি। ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? টাকা আমার কাছে আছে, সুতরাং এই টাকা দ্বারা 10 টাকা আছে মানে হচ্ছে আপনি 10 টাকা স্বর্ণের মালিক। সুবহানাল্লাহ। মূলত হচ্ছে সরকার আপনাকে 100 টাকা দিছে, তার ব্যাংক থেকে 100 টাকা দিছে, আর আপনার কাছ থেকে সরকার গচ্ছিত সোনা রূপা আপনার কাছ থেকে জমা নিছে। ঠিক কিনা বলেন? টাকাটা মূলত টাকা না, টাকাটা হচ্ছে একটা সার্টিফিকেট, একটা দলিল। সরকার যদি এখন ঘোষণা দেয়, এই যে যার যার কাছে 100 টাকা আছে, এই 100 টাকা সব অচল, অচল হয়ে যাবে কিনা বলেন? যাবে কিনা বলেন? ওই টাকা কি চলবে? আর চলবে না। বলতেছে সরকার আমাকে টাকা দিছে, আর টাকার বিনিময়ে সরকারের কাছে স্বর্ণ রূপা সে কি করে রাখছে? জমা করে রাখছে।
মূলত আল্লাহ তাআলা এখানে আয়াত দ্বারা উদ্দেশ্য হচ্ছে যারা সোনা রূপা না, মানে বরং মূলত হচ্ছে যারা টাকা পয়সা জমা করে রাখে, আল্লাহর পথে খরচ না করে, তাদেরকে যন্ত্রণাদায়ক, মর্মাহত, কষ্টের, দুঃখের শাস্তির সুসংবাদ দাও। মূলত সুসংবাদ না, মূলত হচ্ছে দুঃসংবাদ। এটা ব্যঙ্গ করে আল্লাহ বলছে। মূলত কি করে বলছে? ব্যঙ্গ করে বলছে যে তোরা তো যাকাত দেস না, বুঝিস আমার কাছে তো তোদের আসতে হবে, সুতরাং মজাটাও এরকম বুঝবি, সাজাটাও এরকম বুঝবি, একবার এমন মজা দিব, মজার কারণে তোরা উহ আ শব্দ করে কুল পাইতি না। এটা আল্লাহর কথা। তার মানে মূলত এটা মজাদার না, এটা কি সাজাদার, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা বলতেছেন, এই যে একটা উদাহরণ দিলাম যে টাকা আমার কাছে 1 লাখ আছে, তার মানে আমি যদি স্বর্ণকারের দোকানে গিয়ে যদি 1 লাখ টাকা দিই, দিয়া বলি যে আমি গিয়ে যদি বলি যে বর্তমান স্বর্ণের দাম কত, স্বর্ণের ভরি কত, তখন সে যদি বলে 80,000 টাকা ভরি, তাহলে আমার কাছে 1 লাখ টাকা আছে, সুতরাং আমি 1 লাখ টাকা থেকে 80,000 টাকা দিয়া এক ভরি স্বর্ণ কিনতে পারবো কি পারবো না বলেন? তার মানে কি বোঝা গেল? টাকাটাই স্বর্ণ। টাকাটাই কি স্বর্ণ। কারণ টাকাটা স্বর্ণ কেন? আমি টাকা দিলাম, স্বর্ণ নিলাম, স্বর্ণ দিলাম, টাকা নিলাম, আদান প্রদান করলাম। ঠিক তেমনই সরকার বাংলাদেশ ব্যাংক থেকে এরকম ভাবে আমার কাছে আমাকে 100 টাকা আমার পকেটে ঢুকাই দিছে, 100 টাকার বিনিময়ে তার ব্যাংকে 100 টাকা সমপরিমাণ স্বর্ণ বা রূপা সে গচ্ছিত করে রাখছে, জমা করে রাখছে, ঠিক কিনা বলেন? যে বলতেছে আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা যাকাতের কথা বলেছেন। তার মানে যারা যাকাত না দিবে, যাদের উপরে যাকাত আল্লাহ তাআলা ফরজ করেছেন, আল্লাহ তাআলা পুরা কোরআনের মধ্যে 82 জায়গায় আল্লাহ তাআলা কি করেছেন, এরকম ভাবে নামাজের কথা বলেছেন, তার পাশাপাশি যাকাতের কথা বলেছেন। 32 জায়গায় যাকাতের কথা বলেছেন। কত জায়গায়? 32 জায়গায় যাকাতের কথা বলেছেন। যাকাতের দ্বারা মাল বাড়ে না কমে বলেন? যাকাতের দ্বারা মাল বাড়ে না কমে? মাল বাড়ে। বলে কিভাবে বাড়ে? কিভাবে বাড়ে? বলে আপনার কাছে যেমন আমি উদাহরণ দিই, আপনার একটা বাগান আছে, এই বাগানের মধ্যে খেজুর গাছ আছে, বাগানের মধ্যে আপেল গাছ আছে, কমলা গাছ আছে, মালটা গাছ আছে, আম গাছ আছে। তো এই গাছের মধ্যে আগাছা হয়ে গেছে, কয়েকটা ডালপালা আগাছা ডালপালা হয়ে গেছে। তো আপনি কি করবেন? ওই গাছটাকে গাছি দ্বারা, গাছি বুঝেন তো নাকি, যারা গাছ ছাটে, এই গাছি দ্বারা কি করলেন, তাকে 400 টাকা 500 টাকা তার হাতে ধরাইয়া দিয়া বললেন, ভাই আমার গাছটাকে কি করবে, একটু ছাইটা দাও, ঠিক কিনা বলেন?
নারকেল বিশেষ করে যে গাছটাকে আমরা বেশি ছাড়ি এটা হচ্ছে নারকেল গাছ। নারকেল গাছের প্রায় মানুষই ছাটাছাটি করে। কেন? বলে গাছটা যেন সুন্দর করে উঠে, কারণ যে যদি বেশি বার হয়ে যায়, বোঝা হয়ে যায়, তুফান আইলে বাইকে বোঝা যেতে পারে, ঠিক কেনা বলে? কারণ নারকেল গাছ অনেক লম্বা হয়, তাল গাছ অনেক লম্বা হয়, সুপারি গাছ অনেক লম্বা হয়। বলে যদি আগাছা ডালপালা হয়, তুফান আসলে ঝড় আসলে ভাঙ্গা পড়ে যেতে পারে। বলতেছে আল্লাহ তাআলাও বলে, বান্দা তোমাকে আমি 1 কোটি টাকা দান করছি, এই 1 কোটি টাকার মধ্যে কিছু কিছু আগাছা আছে, এই আগাছাগুলোকে তুমি প্রতি বছর একটু ছাটাছাটি করো, ওইরা এই আগাছাগুলোকে তুমি আমার রাস্তায় দান করো। সুবহানাল্লাহ। এই আগাছাটাই হচ্ছে যাকাত। আপনি আগাছা যদি ছাটেন না ছাটেন, তাহলে বলতেছে ওই যে বাড়তি বেশি ডালপালা থাকার কারণে ঝড় তুফানে যেমন গাছ ভেঙে যেতে পারে, বলতেছে আপনি যদি মালের যাকাত আদায় না করেন, বলতেছে দেখবেন আপনার একটা গুদাম আছে, ওই গুদামে আল্লাহ তাআলা আগুন ধরায় দিবেন। আপনার একটা দোকান আছে, ওই দোকান একটা মিষ্টির দোকান আছে, বা একটা চামড়ার একটা টেনারি আছে, বা আপনার একটা জুতার ফ্যাক্টরি আছে, বা আপনার একটা এরকম ভাবে সুতার ফ্যাক্টরি আছে, আপনার কাপড়ের কর্মক্ষেত্র কারখানা আছে। বলতেছে আপনি যাকাত আদায় করতেছেন না, আপনার প্রতি বছর 1 লাখ টাকা যাকাত আসছে, বলতেছে কোন দিক দিয়ে যে আপনার গভীর রাত্রে ওই আপনার গোডাউন পুরা ছাই হয়ে যাবে, 1 লাখ টাকা দিলেন না, আপনার 10 লাখ টাকা চলে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলে, বান্দা ওই যে তোমাকে আমি যাকাত দেওয়ার মতো তোমাকে মালের মালিক বানাইলাম, ওই যে যেরকম ভাবে বাগানের মালিক যেমন তার গাছটাকে যদি না ছাটে, না ছাটলে যেমন ওই ডালপালায় ঝুঁকে পড়ে বার হয়ে গাছটা পড়ে যাবার আশঙ্কা থাকে, ভয় থাকে, আর যদি ছাইটা রাখে গাছটা সুন্দর হবে, গাছের মধ্যে ফল ফসলও ভালো হবে, ঠিক তেমনই ভাবে কেউ যদি যাকাত আদায় করে, আমি আল্লাহ তাআলা তার মালের মধ্যে বৃদ্ধি দান করব, বৃদ্ধি দান করব, কমাবো না, বরং আমি আল্লাহ তাআলা বরকত দিয়া তার মালকে আমি আল্লাহ আরো বাড়ায় দিব। সুবহান। আর যদি যাকাত আদায় না করে, সামান্য বাতাসে যেমন গাছ পড়ে যাওয়ার আশঙ্কা থাকে, বলতেছে সামান্য আমি আল্লাহ তাআলা যদি একটু ক্ষুব্ধ হয়ে যায়, রাগান্বিত হয়ে যায়, পাশের দোকান পুড়ে গেছে, তোমার দোকান পড়তে বেশি 1 মিনিট সময় লাগবে না, পাশের কারখানা পড়ে গেছে, তোমার কারখানা পড়তে 1 সেকেন্ডও সময় লাগবে না, বরঞ্চ তোমার কারখানার পাশের কারখানার পাশের কারখানায় আগুন লাগছে, মাঝখানেরটায় আগুন লাগে নাই, ওই মাঝখানেরটা টটকা তোমারটার মধ্যে এসে আগুন লেগে যাবে, ঠিক কিনা বলেন? এটা তাআলার কথা। বলতেছে যাকাত আদায় করবা না, কোন দিক দিয়ে প্রুফ করে চলে যাবে কইতে পারবে না, বলতেও পারবে না। এক পাকিস্তানে এক হিন্দু মারোয়ারি ব্যক্তি ছিল। তো এই হিন্দু এক মারোয়ারি ব্যক্তিকে আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, যাকে বলা হতো, ওনাকে বলা হতো হাকিমুল উম্মাত, মানে উম্মতের চিকিৎসক। হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, উনি ওই এক হিন্দু মারোয়ারিকে জিজ্ঞাসা করলেন, ও দাদা, আপনাকে দেখি প্রতি বছর যাকাত দেন, কারণ কি? আপনাদের তো যাকাত দেওয়ার কোনো বিধিবিধান নাই, হিন্দুদের কি যাকাত দেওয়ার নিয়ম আছে কোথাও? তাহলে আপনি যাকাত দেন কেন? আপনাকে দেখি গরিবদেরকে অনেক কিছু দান করেন, যাকাত দেন, কারণ কি? যাকাত দিয়ে আপনার কি লাভ? বলতেছে যাকাত এই জন্য দেই, যাকাত এই জন্য দেই যেন আমার যে কয়েকটা কারখানা আছে, গুদাম আছে, এই গুদামগুলো যেন আল্লাহ ধ্বংস না করে, এই জন্য আমি যাকাত দেই, যেন অন্তত পক্ষে আমার মাল সম্পদ যেন কি থাকে, পবিত্র থাকে। সুবহানাল্লাহ। এই এক হিন্দু মারোয়ারি সেও বুঝতে পারছে যে আমি আমার মালের যদি কিনা করি, শুকরিয়া আদায় না করি, এটা দান না করি, তাহলে এটা একদিন বাড়তে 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 একদিন ধূপ করে কইরা ধ্বংস হয়ে যাবে। আরেক ব্যক্তি এরকম ভাবে বলতেছে, থানা ভবনের কাছে একজন ব্যক্তি ছিল, ওই ব্যক্তিকে আরেক ব্যক্তি জিজ্ঞাসা করছে যে কি ব্যাপার, শুনলাম কিছুদিন আগে তোমার গোয়ালের কিছু গরু আগুনে পুড়ে মারা গেছে, কারণ কি? বলতেছে, আহারে ভাই, এক কাজ করো, আমার একটা গরু আছে, এই গরুটাকে তুমি নিয়ে যাও। বলতেছে, না, তোমার তো এখন অভাব, তোমার তো এখন অভাব, একটা গরু আছে, একটা গরু তো তোমার জন্য অনেক কিছু, সুতরাং আমাকে দেওয়ার দরকার নাই। বলে, ভাই, আমার তো দেওয়া দরকার ছিল আরো আগে, আমার তো দান করা দরকার ছিল আরো আগে, যদি দান করতাম তাহলে আমার ওই যে পশুগুলি, ওই গরুগুলো আমার আগুনে পুড়তো না, চুরে চুরি করে নিয়ে যাইতো না। যদি আমি আরো আগে দান করতাম তাহলে এগুলো রক্ষিত থাকতো, এগুলো ঠিক থাকতো। আমি দান না করার কারণে, এই মালের এরকম ভাবে হক আদায় না করার কারণে এই মালকে আমার ভগবান, আমার মনিব আমার কাছ থেকে কি করে নিয়ে গেছে, ছিনায় নিয়ে গেছে। একজন ইহুদি, একজন বিধর্মী, সেও বুঝতে পারে যে নিজের মালের হক পুরোপুরি আদায় করা দরকার। আর আজকে আমরা মানুষ এটা করতেছি। স্বাভাবিকভাবে একটা জিনিস বলি, একটা উদাহরণ।
যে বাবা তার সন্তানকে দোকান থেকে একটা মিমি চকলেট এনে দিছে। কি চকলেট? মিমি চকলেট আছে না, পোলাপানে খায়, 5 টাকা দামের মিমি চকলেট। মিমি চকলেট এনে দিছে। দেওয়ার পরে বলতেছে, বাবা এই নাও চকলেটটা। দিছে, দেওয়ার পরে বাবা বলতেছে, আমারে দিবা? কে বলতেছে? আমার একটু দিবা? তো সন্তান বাপের কি করছে, বলে নেও, দিছে, পুরোটাই দিয়ে দিছে, একটু না পুরোটাই দিয়ে দিছে। বাপে খুশি হইয়া ওইটা কি খাইবো নিব না সন্তানকে দিয়ে দিব? বলে সন্তানকেই দিয়ে দিবে। বলে সন্তানকেই দিয়ে দিছে। দিয়া দিয়া বলতেছে, মাথার মধ্যে হাত বুলাইয়া বলতেছে, আল্লাহ তোমাকে আরো বড় বানাক। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, বান্দা তোমাকে আমি যে সম্পদ দান করলাম, এই সম্পদের আমি সবটা চাই না, সব চাই না, তুমি আমার ওখান থেকে একটু দাও, আমি একটু তোমার টেস্ট করি, বছরে একবার টেস্ট করি, তুমি যদি আমাকে দাও তাহলে ওই বাবা যেমন তার সন্তানের কাছে চায় কিন্তু খায় না, নেয় না, বরং পরবর্তীতে আজকে আনছে একটা চকলেট, বাবে চাওয়ার সাথে সাথে সন্তান দিয়ে দিছে, পরের দিন বাবে আনবো দুটা চকলেট, ঠিক কিনা বলে? কেন আনবে? বলে আমার সন্তানকে আমি চাওয়ার সাথে সাথে আমার সন্তান দিয়ে দিছে, বলে এই সন্তানকেই, এই সন্তানের দ্বারাই ভবিষ্যতে কিছু পাওয়ার আশা আছে। সুতরাং আল্লাহ তাআলাও বলে, বান্দা তোমার কাছে চাইলাম, তুমি আমাকে দিয়ে দিলা, মানে আমি এটা নিলাম না, বরং তোমার জন্যই রেখে দিলাম, বরং একটা করে না, বরং আরো দ্বিগুণ করে। সুবহানাল্লাহ। যাকাত হচ্ছে এমন একটা জিনিস, যাকাত আমি দান করব কমবে না বরং বাড়বে, সুদ আমি খাবো তো বাড়বে না বরং কমবে, বরং ধ্বংস হয়ে যাবে। সুতরাং যাকাত আদায় করা দরকার আছে কিনা বলে? যাকাত দ্বারা মাল কি হয়? পবিত্র হয়, মাল পবিত্র হয়। আমাদের সমাজে দেখা যাবে প্রায় অধিকাংশ মানুষের উপর যাকাত ফরজ হয়ে গেছে, কিন্তু যাকাত আদায় করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে যুদ্ধে পাঠিয়ে দিয়া বলতেছে, যতক্ষণ পর্যন্ত ঈমান না আনবে, নামাজ আদায় না করবে, যাকাত আদায় না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের যুদ্ধ চালিয়ে যাবে। তার মানে কি বোঝা গেল? যাকাতটাও হচ্ছে ইসলামের একটা পরিপূর্ণ ধারণ বাহক। এটা যে না মানলো, সুতরাং সে ইমানদার হলো না, সে মুসলমান থেকে খারেজ হয়ে গেল। এটাকে যে আদায় করলো না, সেও একটা সময় ইসলাম থেকে খারেজ হয়ে যাবে, ঠিক কিনা বলে? যদি কেউ পরিপূর্ণভাবে যাকাত আদায় করত, আজকে আমাদের সমাজে গরিব থাকতো না, দরিদ্র থাকতো না, মিসকিন থাকতো না, ফকির থাকতো না। বলতেছে যাকাতের, তাহলে জানা দরকার যাকাত কার উপর ফরজ।